তো hello friends, good morning, welcome back to my channel Dimpy Lifestyle. সবাই অনেক দিন বাদে তোমাদের সাথে আবার একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো তো কী হচ্ছে, তো সবাইকে প্রথমে শুভ নববর্ষ। আজকে পয়লা বৈশাখ।
বিস্কুট কোথায়? বিস্কুট, বিস্কুট কোথায়?
তো আমরা এখন সকালবেলা চা খাচ্ছি। আজকে সকালটা বা আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি।
বিস্কুট কোথায়? বিস্কুট
সকাল থেকে এখান থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো ডিম্পি দেখো সকালবেলায় ঠাট বাট দিতে স্টার্ট করে দিয়েছে।
দিতে পারবে না।
তো আজকের ভিডিওটা দেখতে থাকো, অনেকদিন বাদেই তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করতে চলেছি। অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ কিছুদিন আমার এই কিছুদিন বলে সপ্তাহ দুই তিনেক মতো আমি দাঁতটা নিয়ে খুব ভুগেছি। এই সাইডের দাঁতটা আমার খুব ব্যথা যন্ত্রণা করছিল, সেটা আমি ডাক্তার টাক্তার এদিক সেদিক করে আর কথা বেশি কথা বললেও ব্যথা যন্ত্রণা করতো, যার জন্য আমি ভিডিও শেয়ার করতে মানে ভিডিও করতে আর ইচ্ছে করতো না, এত কষ্ট হতো। তো চলো আজকে একটা নতুন বছর শুরু হচ্ছে, তো আজকে থেকে আবার এক নতুনভাবে শুরু করি। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, প্রচুর মজাদার হতে চলেছে। আর আজকে পয়লা বৈশাখে কী কী মেনু করছি বা কী কী রান্না করছি, তো সেটা তো ওর পাপা বাজার করতে গেছে, আজকে ওর পাপারও ডিউটি ছুটি। তো দেখি কি বাজার টাজার নিয়ে আসে বা কি বাজার টাজার নিয়ে আসে, নিয়ে আসলে তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার এত জোরে হাসি পাচ্ছে, একটা কারণ ঘটেছে, তো ঠিক আছে বাদ দাও। তো ডিম্পিও চলে এসছে এখানে ফের, দেখো ফ্রেশ ট্রেশ হয়ে। তো
আয় রে চশমা
খুব ভালো লাগছে। তো অনেকদিন বাদে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, সত্যি খুব ভালো লাগছে। লং ভিডিও তো বেশ কিছুদিন, বেশ মাস দুয়েক মতো হয়ে গেছে লং ভিডিও আমার দেওয়া হচ্ছে না। তো ঠিক আছে, তো ঠিক আছে চলো দেখতে থাকো আজকের ভিডিওটা কি হতে চলেছে, আর পয়লা বৈশাখে কী কী করছে আর কী কী মেনু হচ্ছে সেটাও দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে হবে না। তো এখন টাটা।
তো দেখো এখানে অরুণ হচ্ছে বাজার করে নিয়ে চলে এসছে, ওখানে খাসির মাংস নিয়ে এসছে, আর এখানে এই যে কাঁকড়া নিয়ে এসছে, এক কেজি কাঁকড়া নিয়ে এসছে। তো দেখছো প্লাস্টিকের ভিতরে আরও আছে। আর এই যেখানে শুক্তোর বাজার, পেঁপে, লাল আলু, তোমার হচ্ছে সরি মিষ্টি আলু, তারপরে উচ্ছে, ডাঁটা, কাঁচকলা, এসব হেনা তেনা, আর শুক্তো হবে, আর আম দিয়ে কাঁচা আমের চাটনি হবে। আর ওখানে দেখো টিফিন করছিল, পরোটা এনেছিল। আর এখানে হচ্ছে ডিম ডিম পোচ করে রেখেছি, কিন্তু সে খাচ্ছে না, সে খেলায় ব্যস্ত। কি বলবো বলো, বললে একটা কথা মেয়েটা শোনে না। আর এখানে দেখো মাটনটা নিয়ে এসে
কাঁকড়া কাটা হয়ে গেছে। এখানে মাটনে হচ্ছে দই মাখিয়ে রেখেছি, আদা রসুনের পেস্ট করব। এই যে পেঁয়াজ, টমেটো, এখানে মাটনের আলু, এটা শুক্তোর সবজি কাটা আছে। এই যে কাঁচকলাটা হলুদ নুন জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে এই যে আমার আমের চাটনি, একটুতে খেজুর দিয়েছি, আমের চাটনি আর খেজুর দিয়ে নুন দিয়ে চাপা দিয়েছি। তো মোটামুটি সব কমপ্লিট, রান্না বান্না রেডি হয়ে গেছে। তো আজকে কাদের বাড়ি কী কী মেনু হচ্ছে প্লিজ আমাকে কমেন্টে এসে জানিও, পয়লা বৈশাখ স্পেশাল। তো ঠিক আছে চলো, এটাই এইটুকুই তোমার কাছে শেয়ার, তোমাদের সাথে শেয়ার করার ছিল, তো শেয়ার হয়ে গেছে। আর আজকে ঝাঁ চকচকে রোদ দেখো, আর মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, পরিষ্কার না, খুব ভালো লাগছে। তো কিছুদিন আগে আমাদের এই পুকুরে জল ছিল না, পুকুরটা পুকুরটা শুকনো করে দিয়েছিল, তো আবার জল দিয়ে দিয়েছে, যেহেতু এই চৈত্র মাসের সন্ন্যাস ছিল যার জন্য। তো চলো আমি রান্না বান্না করে নিই, আবার ফিরে আসছি পরে তোমাদের সাথে। তো এখন টাটা।
তো দেখো এখানে আমরা হচ্ছে স্নান টান করে সব রেডি টেডি হয়ে পুজো টুজো করে আমরা এখানে খেতে চলে এসেছি। তো দেখো ওখানে মাটন কষা, শুক্তো, আমের চাটনি, কাঁকড়া কষা, আর এখানে আমি যে ভাত বাড়ছি। তো বললাম তোমাদের স্যালাড, চাটনি, পাঁপড় এটা ওটা আছে, আর মিষ্টি, এই সরি তোমার কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কসগুলো ফ্রিজে ছিল, ওগুলো তার ভাত খেতে সাথে তো আর খাওয়া যায় না, তো এইটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম।
তো দেখো ওকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সে শুতে বলছে, ঘুমোতে বলছে, ঘুমোচ্ছে না, দেখেছো? তুই ঘুমাবি না, ঘুমাবি না, আমার দিকে ঘোর, তুই ঘোর। এইবার যদি না ঘুমোস তুই দেখ, ওখানে তোকে আমি খটাসের কাছে আমি দিয়েই আসবো।
স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হয়ে বসে আছি। আজকে খাওয়াটা একটু চাপ হয়ে গেছে, তো একটু কষ্ট হচ্ছে, তো একটু ওই চ্যাম্পা না হ্যাম্পা খেয়েছি, খেয়ে আর একটু বসে আছি। আর ওকে ঘুমোতে বলছি, দেখছো ঘুমোচ্ছে না।
চাম্পা চাম্পা।
আর ও যে জামাটা পরে আছে ফ্রক, সুতির একটা কটন ফ্রক, ওটা ঠাম্মি বাজার থেকে আসার সময় নিয়ে এসছে। তা বলছে মানে ঠিকই আছে, ভালো, গরমে
তো আমি একটা কথা আছে, আমারও আমারও একটা কথা আছে, ও মা, আমারও একটা কথা,
গরমে পরতে পারবে, ভালোও লাগছে। আর আমরা যেগুলো এনেছি ওগুলো আছে। বিকেলবেলা ইচ্ছা আছে মায়ের কাছে, দাঁড়াও একটা কথা বলিনি, বিকালে ইচ্ছা আছে মায়ের কাছে যাবো, যদি যাই তো করে বলো।
ও মা, আমি আমি একটা কথা বলবো। সন্ধ্যাবেলা উঠে আমি হচ্ছে এক জায়গায় যাব।
এই জামাটা তোমাকে কে এনে দিয়েছে বাবা?
ঠাম্মি
হুম, পরে বেশ ভালোও লাগছে, বাটিক প্রিন্ট ছাপা, আর পুরো পিওর কটন ফাইন সুতো, পরে গরমে কষ্ট হবে না।
কে এনেছে ওটা?
তো
ওই ওটা কে এনে দিয়েছে?
এটা এটা পাপা পাপা বা এটা হ্যাঁ পাপাই একসাথে দুটো নাইটি এনেছিলাম, অনেক কটা চুড়িদার নিয়েছি। পয়লা বৈশাখী বছর অনেকগুলো হয়ে গেছে, কারণ তোমাদের আগে অন্য একটা ভিডিও বলেছিলাম যে ঘুরতে যাওয়ার প্ল্যানিং হচ্ছে, তো অলমোস্ট হয়ে গেছে।
লাস্টে কে এনে দিয়েছে?
আর আমরা বেরোচ্ছি আঠেরো তারিখ গুড ফ্রাইডের দিন। তো আজকে রিভিল করে দিলাম, কিন্তু কোথায় যাচ্ছি সেটাই বলবো না, সেটা দেখতে হলে ভিডিওগুলো কন্টিনিউ করতে হবে বা পুরো ভিডিওগুলো দেখতে হবে।
তো লাইক করে দিও, কমেন্টে জানাও।
তো ঠিক আছে চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, তো বিকেলে যদি কোথাও বেরোই তো তোমাদের সাথে শেয়ার করবো।
তো লাইক আপ করে দিও, কমেন্টে জানাও।
এখন টাটা। ঘুম থেকে উঠে উঠে গেছে, এখন বিকেল বাজে ছটা বাজতে যায়, তো এখন রেডি হয়েছি, মায়ের কাছে যাব একটু ঘুরতে। আজকে বছরের প্রথম দিন শুরু হচ্ছে, তো একটু মায়ের সাথে দেখা করে আসবো। আর এদিকে বাইরে ওয়েদার দেখো যে খুব একটা ভালো ভালো না, ওই পারে আমাদের সব শুটিং ফুটিং হচ্ছে, আজকে সকাল থেকেই শুটিং হচ্ছে।
সেই যে সব কত লোকজন দাঁড়িয়ে ওখানে সব শুটিং হচ্ছে, কিসের শুটিং কি জানি, লোকজন আমি সেরকম কিছু চিনতে পারিনি। তো যাই হোক চলো, ওদের সাথে দেখে দেরি করে লাভ নেই, আমাকে বেরোতে হবে, কারণ আকাশের ওয়েদারও খুব একটা ভালো না। তো আমি এখানে যে ভাত তরকারিগুলো সব তুলে দেবো, কারণ ইঁদুরের এত উৎপাত না, রিস্ক হয়ে যায়। ঠিক আছে চলো দিবি রেডি, এটাও নতুন।
বাড়ি চলে এসেছি, এসে এখন ওকে ললিপপ খুলে দিতে হবে। মা এক্ষুনি সন্ধ্যা দিচ্ছিল। দাবার কাছে দাও, ঠিক করে বসো, ঠিক করে বসো। আমি বললাম ভালো করে, তখন শুনলে না। এইসব খেতে দিলে খুব পারে। মামার সাথে ওই ঘর থেকে দেখা করে যাও, পাপা গেছে ওই ঘরে, ছোট মামা আছে, দেখা করে আসো যাও। গিয়ে শুভ নববর্ষ বলে আসো যাও, বলতে হয় যে আমার সন্ধ্যা আমাকে যাও।
তো এখানে এসে দেখো ডিম্পিকে একটু ডিম্পি একটু বকুনি খেয়েছে, তার জন্য আমাকে মুখ বেঁকাচ্ছে, আর দিদুনের কাছে বসে আদর খাচ্ছে। তো দিদুন ওকে কত কি গল্প বলছে বোঝাচ্ছে, তবু দেখছো আমার সাথে কেমন ঝগড়া করছে। তো এইভাবেই আজকে সারাদিনটা কেটেছে। তো আমাদের পয়লা বৈশাখ খুবই ভালো কেটেছে। তোমাদের সবার কেমন পয়লা বৈশাখ কেটেছে সবাই কমেন্টে এসে জানিও। তো আমার তরফ থেকে সবাইকে পয়লা বৈশাখের নতুন বছরের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা রইল। তো তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও একটা নতুন ভিডিও তোমাদের সাথে। আর আমাকে প্লিজ এইভাবে সবাই সাপোর্ট করো।